বন্দী হয়ে গেলেন। গোষ্ঠীরা সুন্নিরা যখন নবী জিন্দা বলে আর তাদের ফেট কামড়ি আরম্ভ হয়, ফিরকার কাটা ফুটা আরম্ভ হয়, এসিডের আগুনের মতন ধাউ ধাউ করে আগুন জ্বলে। তোদের বিবেকের আদালতে রাখলাম, কেউ সাগরের মধ্যে, কেউ বাইতুল মুকাদ্দাসে, কেউ হেরাম শরীফের মতাফে, কেউ সাগরে, কেউ গাছের ভিতরে, কেউ জংলায়, কেউ আসমানে। বাইতুল মুকাদ্দাসের মধ্যে একজন নবীও বাদ নাই, সমস্ত নবীরা সববন্দী হয়ে গেল। আর গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি নফল নামাজ জামাতে আদায় করা, আযান ফুৎকার করা, গোটা বিশ্বকে জানান দিয়ে দিলেন বাইতুল মুকাদ্দাসের আযান কোত্থেকে হলো, আর এই নামাজটা কিসের নামাজ ছিল? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আরো জোরে। হুজুর ঘুরে আসেন, তখন বাদে এখন অনেক জবাব দাও আসান জায়গা হয়েছে। আল্লাহর তো বিরাট অপরাধ দিয়েছে, নামাজ তো অলরেডি ফরজ হলো না, আজানি বাগে হচ্ছে। ইতারা নবীও উডিল কেন? নবী তো মরা হইল।
দুনিয়ার নবীও যদি জাতক তারা হয় অব্যাকরণ সাম তুই আর নবী হায়াতুর রাসূল রে সরদার আম্বিয়া রে
তুই মরা নবী হোক তোর গা ভাড়া গান কেন? আবার তুই নামাজও পড়ো, রোজাও রাখো, হজ করো, ফল দাগও বেরো, বেলায় তো লিখে দিতে নাই। আর লোয়ার ক্লাস হচ্ছে আপার ক্লাস, ওলি আল্লাহ শুন আছে বেগুন আল্লাহ হলে গেলে সুন্নি হলে দিবেন নাই। ওই সুন্নি হলে গুণ অন্য হরে আল্লাহ আর বাদ নও হরে ইবেন হরে আল্লাহ ওই দাগ করে তুই তুই দাগ ফেলে এরা হাম্মান কে উঠলো মামলা আছে না নাই? তোমার কেন বড় করে হন না,
গোটা বিশ্বের রাজা জানাই না নয়। তুই দেখা গেল করতে লাগবি না মনি বালা করে জানে সুন্নি ওরা দেখা গেল হাসমা করে।
ফুয়াদের ঘোড়া আফুয়াদের ঘোড়া হন না, ফুয়াদের ঘোড়া আফুয়াদের ঘোড়া, ফুয়াদ জাহানা তোরা করি হলে হয়, আফুয়াদ জাহানা দেখ করে দিলে হয় না। নুনে নয়, লবণ নয়, মরিচে নয়,
আর খোদা খোদা হয় তার নবী পাগল, আর নবী জাঙ্গা সাই খোদা আন্দাজ।
আমার কেন বড় করে সুবহানাল্লাহ হন না।
নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবী মুদের জান, নবী মুদের প্রাণ।
ও দেখতে লাগতো না ইবে না ও গুরুকে দেখতে লাগতো, গুরু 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 করি না ইবেরি আর ভাই জাহিদ কাদরি আল্লাহ কবুল করো।
নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবীর কাছে পাবো মোরা, নবীর কাছে পাবো মোরা খোদার সম্মান। নবী মুদের জান, নবী মুদের প্রাণ।
আচ্ছা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, ভাইরা আমার,
নবী জিন্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের পুক্তা আকীদা, আকীদা সমস্ত বিশ্বের যিনি সুন্নিদের ইমাম।
খোদার জাতের কসম করে ডিক্লারেশন দিলেন, কোন মার সন্তান থাকলে নিয়ে আসো। দলিল কোথায়? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত বড় মুনাফিক দেখতে রাখবেন না? এমনি হবে আল্লাহ রহমতুল্লিল আলামিন, ইয়া খোদার আয়াতরে নিবে দিলাম, আরা মরা বলে হইলি ইমান আছে না? তো রহমতুল্লিল আলামিন কেন হইল? আর তো বিহারুল্লাহ রহমত ন মাতন না, তো মরিলি রহমত কেন দিল? মাতন না কেন? তো আর হযরতের কলম, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ। সুবহানাল্লাহ। এই ওয়াইসিয়া মাদ্রাসায় তুলি মধ্যে হাসান রাজা পঞ্চাশ হাজার উক্কা হাসান রাজা বুঝছে না। ওয়াইসিয়া মাদ্রাসা ছাড়া পারিব না তুলি, জামিয়া ছাড়া পারিব না তুলি, সুন্নি মাদ্রাসা ছাড়া কে বার করতে পারিব না? আয়াত তুব্ব সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বড় করে বলো সুবহানাল্লাহ। ইয়া এদুর তুর আজ জাগিয়ে না মাত্র আল্লাহ দি বারাক ইকে গেলে তো আরো বেশি, শুধু ঈদ টানে আর মূল লোকটা চলে দি উক্ক শুধু লোকটা নবী গায়েব নজানে, আল্লাহ হতে জোতা দি বাজছে দাঁত সারা ব্যাগ ঠিক করছে। আল্লাহ কিয়া হতে গায়েব নজানে হবে দি, কোরআন শরীফের অবমাননা করবে দি, কোরআন শুনি করে দিবি দি, আয় খোদা জানি। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম খোদা খোদাই ব্যাকিন দেখাই, আয় খোদা রাখে না সাইলো কেন সাইলো তোমাকে বড় করে হন না, আয় খোদা রাখে না সাইলো। আল্লাহ তুমি কিলে কম করতে মুসা কালিমুল্লাহ তুমি ন সানে তুই ন সলন না, আয় সাইকেল না, আর খোদা খোদা না সে ইবে মুসা কালিমুল্লাহ অনত হাবিবুল্লাহ। আল্লাহ শরীর আছে খুদা কি গায়রত न डाल रखे, खुदा की गैरत न डाल रखे है तुझ पे सत्तर हजार पर्दे, जहां में बन जाते तूर लाखों, जहां में बन जाते तूर लाखों, जो एक भी उठता हिजाब तेरा, न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा, शाह के खूबा जाने जाना, शाह खूबा जाने जाना, ए चेहरा उम्मुल किताब तेरा।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেউ কি রাগ করে ফেললেন? না, সাকে ইয়ে বলে আমরা তো টনের মানুষ হবা, এত লেখা কেনা হলে মজা লাগে না। আবার একটু গভীর মনোযোগ আমার ছাত্র ভাইরা, ভাইরা ঈমান তাজা করার জন্য নবী গায়েব জানে না, তার মুখে একবার বের হবে সাথে সাথে ঈমান ক্যান্সেল, ঠিক না? অসংখ্য আয়াত আছে না নাই? তার মধ্যে একটা মাত্র বললাম, আর প্র্যাকটিক্যাল ক্লিনিক্যাল দুটোটা নিয়ে আসলাম। মেরাজ হলো প্র্যাকটিক্যাল, ক্লিনিক্যাল হলো কোরআন। কোরআন লামাকা মালাম তাকুন তাআলাম তাআলাম। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শিখাইতে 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 মাওলা কত শিখাইলেন। ও মুস্তাফা, দুনিয়ার মধ্যে যত শিখার প্রয়োজন তা আপনাকে শিখাই দিলাম। তার মানে কারো মুখের ফাড়া দিয়ে যেন বলতে না পারে আমার নবী জানে না। এবার প্র্যাকটিক্যাল এলান দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ চলে আসেন, চলে আসেন, চলে আসেন। ইয়া আল্লাহ কোথায়? কোথায়? আওয়াজ করুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আরশে বরি के ऊपर कहा नबी से पैगंबर। সুবহানাল্লাহ বলেন না। खुदा ने अर्शे बरी के ऊपर कहा नबी से।